বর্ষবরণের রাতে ফোন করে ডেকে নিয়ে গিয়ে এক যুবককে পিটিয়ে মারার অভিযোগ মৃত যুবকের নাম সুব্রত মাঝি বয়স ছাব্বিশ অভিযোগের তীর যুবকের বন্ধুদের বিরুদ্ধে ঘটনা সল্টলেক মহিষ বাথান উদয়নপল্লীর ঘটনার তদন্তে বিধাননগর ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানার পুলিশ ডেলিভারি বয় হিসেবে কাজ করত ওই যুবক ফার্স্ট জানুয়ারির জন্মদিন ছিল তার হাসপাতালে চিকিৎসা চলাকালীন গতকাল দুপুরে মৃত্যু হয় ওই যুবকের একত্রিশে ডিসেম্বর রাত সাড়ে দশটা নাগাদ ফোন করে ডাকে সোনা নামের এক যুবক বাড়ি থেকে বেরিয়ে যায় কিছুক্ষণের মধ্যে ফিরে আসবে বলে ঘণ্টাখানেক হয়ে যাওয়ার পরেও ফিরে না এলে একাধিকবার ফোন করে মা কিন্তু ফোনে পাওয়া যায়নি এরপর খোঁজাখুঁজি করেও পাওয়া যায়নি এরপর পরিবার জানতে পারে মৃত্যুঞ্জয় নামে এক বন্ধু সুব্রত মাঝিকে পাড়ার এক ডাক্তারের কাছে নিয়ে যায় এরপর ডাক্তার হাসপাতালে নিয়ে যেতে বলে তখন তাকে বাড়িতে নিয়ে আসা হয় তখন তার অবস্থা আশঙ্কাজনক অবস্থায় ছিল এরপর পরিবারের লোকেরা বিধাননগর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয় সুব্রতকে অবস্থার অবনতি হলে আরজিকর হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকরা মৃত্যুর পর থেকেই মৃত্যুঞ্জয় নামে ওই যুবক পলাতক বাড়ির কাছে একটি ক্লাবের মাঠে পড়েছিল ওই যুবক বলে পুলিশ সূত্রের খবর সেই জায়গাটি পুলিশ ঘিরে ঘিরে তবে এই ঘটনার সাথে কারা জড়িত এবং কি কারণে মারধর করা হয়েছে সে বিষয়ে তদন্ত করে দেখছে ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানার পুলিশ বেশ কয়েকজন বন্ধুকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে ডাক্তারে বলে কি তুমি বলছো মদ খাইয়া পড়ে গেছে পরে গেলে মাথার অবস্থা এই হয় আগে যান চালাম না যে ছেলে আর সবসময় ভাবছি তো মদ খাইয়া ওইরকম ইয়ে আছে জ্ঞান কোনো সময় ভাবি নাই তো রে ওইরকম মারা মারছে ডাক্তার এর মাথার ছবি করছে বলে কি তুমি বলছো পড়ে গেছে পরে গেলে না সামনে কাটবে না পিছনে কাটবে পুরো মাথা গুড়ি গুড়ি হয়ে গেছে রক্ত দুই তিন জায়গায় থালকো ঠালকো দিয়ে গেছে পুরো জানতে তা আমি কিছু জানতে পাইনি নামটা বল যখন হসপিটালে নিয়ে গেছি এমনকি একটাই কথা বললো মৃত্যুর বলে কাকিমা একটা কথা বলো বলে আমরা বলেছি যে হসপিটালে ডাক্তারদের মদ খাইয়া নাস্তে নাস্তে করে দিয়ে মাথা ফেটে গেছে তুমি এই কথাটাই বলবা শিকায় দেখ তুমি এইটাই বল বা আমি বলছি কেন দেখি বন্ধু একসঙ্গে থাকে সব সময় ওদের একসঙ্গে ওই এই থাকছে ওই আবার নিজেও শিকার হয়েছে আমার বললো কি যে তুই আমারে ডাকলি না কেন আমি যখন বলছে বলে কাকিমা আমার তো একটা ভাই মরে গেছে তার জন্য ভাবলাম যে আমরা চেষ্টা করে দেখি ওরে উশ ফিরাইতে পারি নাকি এই জন্য তোমারে আমি ডাকি নাই আমি দুতে তিনটে চর দিয়েছি আর গালে আমি আবার বললাম কেন মারলো কি না এটা জানতে পারি না আমি বলছি তুই কেন তুই এমন সেই যে মুখে কি চর মার গাল গেছে তখন আর কোন কথা বলল না আমিও চাই আমার ছেলেটা যে এই কাজ করেছে আমি তার গরম চাকরি দিতে চাই আমি তো শেষ হয়ে গেছি আমার কেন আমার চল যান তো ছেলেটার ডাইকে নিয়ে শেষ করকে দিল করলে ও কোনো আমাকে বলতে পারতো আমি যত চেষ্টা করতাম পূরণ করতে পারতাম আমার ছেলে দাঁড়িয়ে এইরকম কেন মারলো আমার নাম রীতা বর্ষবরণের রাতে ফোন করে ডেকে নিয়ে গিয়ে এক যুবককে পিটিয়ে মারার অভিযোগ মৃত যুবকের নাম সুব্রত মাঝি বয়স ছাব্বিশ অভিযোগের তীর যুবকের বন্ধুদের বিরুদ্ধে ঘটনা সল্টলেক মহিষ বাথান উদয়নপল্লীর ঘটনার তদন্তে বিধাননগর ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানার পুলিশ ডেলিভারি বয় হিসেবে কাজ করত ওই যুবক ফার্স্ট জানুয়ারির জন্মদিন ছিল তার হাসপাতালে চিকিৎসা চলাকালীন গতকাল দুপুরে মৃত্যু হয় ওই যুবকের একত্রিশে ডিসেম্বর রাত সাড়ে দশটা নাগাদ ফোন করে ডাকে সোনা নামের এক যুবক বাড়ি থেকে বেরিয়ে যায় কিছুক্ষণের মধ্যে ফিরে আসবে বলে ঘণ্টাখানেক হয়ে যাওয়ার পরেও ফিরে না এলে একাধিকবার ফোন করে মা কিন্তু ফোনে পাওয়া যায়নি এরপর খোঁজাখুঁজি করেও পাওয়া যায়নি এরপর পরিবার জানতে পারে মৃত্যুঞ্জয় নামে এক বন্ধু সুব্রত মাঝিকে পাড়ার এক ডাক্তারের কাছে নিয়ে যায় এরপর ডাক্তার হাসপাতালে নিয়ে যেতে বলে তখন তাকে বাড়িতে নিয়ে আসা হয় তখন তার অবস্থা আশঙ্কাজনক অবস্থায় ছিল এরপর পরিবারের লোকেরা বিধাননগর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয় সুব্রতকে অবস্থার অবনতি হলে আরজিকর হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকরা মৃত্যুর পর থেকেই মৃত্যুঞ্জয় নামে ওই যুবক পলাতক বাড়ির কাছে একটি ক্লাবের মাঠে পড়েছিল ওই যুবক বলে পুলিশ সূত্রের খবর সেই জায়গাটি পুলিশ ঘিরে রেখেছে তবে এই ঘটনার সাথে কারা জড়িত এবং কি কারণে মারধর করা হয়েছে সে বিষয়ে তদন্ত করে দেখছে ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানার পুলিশ বেশ কয়েকজন বন্ধুকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে ভগবান কেন আমার এত শাস্তি আমার ভালো ছেলেটাকে নিয়ে গেছে ঘর থেকে ঘর থেকে ভালো ছেলেটাকে নিয়ে গেছে সেই আমার লাশ ঘর

আধা ঘন্টা আগে শুয়েছে সাড়ে দশটার সময় ডাইনি নিয়ে গেছে বন করিয়া আমি বারবার বার করছি বাবা তুই যাস না তুই যাস না বলে মা আমি আধা ঘন্টার ভিতর ঘুরে আসবো তুমি চিন্তা করো না তুমি ওষুধ খাইয়ে বসো আমি আসবো ওকে কারা ডেকে নিয়ে গেছিল নিয়ে গেছিল ফোন করে ডাইকে নিয়েছে ফোনে যে তো বুঝলাম সে ডাইকে নিয়ে গেছে তো সোনা ওকে বারণ করছে সোনা এখন ডাকিস তো যাবে না শুয়ে পড়ছে ঠান্ডা লেগে গেছে ওই রাত্রে যাবে না যা কত হয় কালকে হবে ও আর কিছু বললো না ছেলে বললো ফোনটা রাইকে দিয়ে বললো মা আমি এক্ষুনি যাবো আর আসবো আধা ঘন্টাও টাইম লাগবে না তুমি পান্ডা খাও গাইতে গাইতে চলে আসব। আমি কথা যেন ঠিক থাকে ও যখন আমি ফোন খেয়ে যখন এগারোটা বাজে গেছে আধা ঘন্টা বেশি হয়ে গেছে তখন ফোন করছি ফোন করছি প্রথম ফোন করছি ফোন তোলে না দুবার তিনবার ফোন করছি ফোন আর দুবারও তোলে না তিনবারে আমার তখন কিরম লাগলাম যে ফোন দিয়ে গেছে না উপরে আছে আমি সিঁড়ি দিয়ে উপরে উঠে গেছি ফোন করতে করতে যাইতেই খাটের উপর ফোন ও ফোন নিয়ে যায় নাই ফোন করতে করতে তারপরে আবার বইছি বইয়ে যখন এগারোটা বাজে তখন আবার ফোন করছি আমার তারপরে আমি আবার গেছি খুঁজতে খুঁজতে দেখি গাড়িটা ওইখানে মন্দিরের সামনে আছে ছেলে নাই ছেলে ওইখান থেকে কত জায়গায় খুঁজছি তিনবার খুঁজছি আর দুটো তো খুঁজছি আমার সাথে দেখা হয় না

ওকে নাকি ওই club এর ওইখানে পাওয়া গেছে দুটো ছেলে মৃত্যু আর একটা ছেলে আমি চিনি না ওরা ডাক্তারের কাছে ওই সামনে অনুপ ডাক্তার ওর কাছে নিয়ে গেছে ওর ডাক্তার তো দরজা খুলছিল না গালাগালি করবে তো এদিকে দরজায় লাথি মারবে তারপর খোলাই সব পনে বাজে সে সময় উঠে ওর ছেলের ওই অবস্থা দেখে হাত দিতে হাতেই দেয়নি খালি মাথা টুকু একটু ফাঁকা করবে একটু মলম দিয়ে একটু ডেটল দিয়ে পরিষ্কার করে একটু মলম দিয়ে বাইধা দিয়েছে এই ছেলে চোখ আর নিস পড়েনা এরম তাকাইয়া রয়েছে আর চোখের মনিটা দিয়ে নিচে চলে গেছে সাদা মনিটা খালি বাইর এত ডাক ডাকছি ছেলে রে ঘরে নিয়ে আইসি ঘরে একটুখানি রাখছি রাগাইয়া দেখি পুরা ভিজা একদিনে ঘরে নিয়ে আসবি ঘরে জামা প্যান্ট সব খুলছি খুলছি ওই আছে আসে সিঁড়ির ধারে পুরো ভিজা খুলগা দেখি পুরো ঠান্ডা হয়ে গেছে তার সকালটা হোক এই ভোরবেলা কিছু পাও না ওদিকে আমি ঠিক এদিকে দৌড়ে দৌড়ে যে গাড়িটি কিছু হয় ডাক্তারের কাছে গেছি ডাক্তার বলে কি তুমি নিয়ে হসপিটালে চলে যাও দাঁড়াইও না গাড়ি পাচ্ছি না গাড়ি পাইতে পাইতে পুরাই পৌনে দশটা বাজে নিয়ে গেছি খেলে খালি দমছি কথাটা তা বলতে পারছি না সেবাই নিয়ে গেছি এই সময় ও ঠিক ছিল সেবার থেকে সব ইকছে দেখতে যখন করিস নই যে আছে ডাক্তারে বলে কি